সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি গুগল ওয়ালেটের কিছু এক্সট্রা ফিচার সম্পর্কে। তো কিভাবে গুগল ওয়ালেটের এক্সট্রা ফিচারগুলো ব্যবহার করবেন সেগুলো নিয়ে থাকতেছে আজকের এই ভিডিওটা। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। সো গুগল ওয়ালেটের এক্সট্রা কিছু কাজ সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। তো এখন আমি গুগল ওয়ালেটটা অ্যাক্সেস করলাম। অ্যাক্সেস করলে এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই মুহূর্তে সিটি ব্যাংকের যে ভিসা কার্ড আছে এটা অ্যাড করা আছে। তো সিটি ব্যাংকের কার্ড ছাড়া আরও কী কী কার্ড অ্যাড করা যায় গুগল ওয়ালেটে? আপনারা এই মুহূর্তে রিডট পের একটা কার্ড আছে বাংলাদেশে অ্যাভেলেবেল, আপনারা ইচ্ছা করলে আপনাদের এনআইডি কার্ড দিয়ে সাবমিট করেই এই কার্ডটা নিতে পারবেন, এটা অ্যাড করা যাচ্ছে। তাছাড়া আরও কার্ড আছে যে কার্ডগুলো আপনারা কিন্তু ইচ্ছা করলে অ্যাড করতে পারবেন। তো এই মুহূর্তে আমাদের দেখতে পাচ্ছেন তিনটা কার্ড অ্যাড আছে, আর একটা কার্ড হচ্ছে বাইবিটের একটা কার্ড অ্যাড আছে। সো এটা দেখতে পাচ্ছেন বাইবিটের একটা প্রিপেইড মাস্টার কার্ড, এটাও অ্যাড করতে পারবেন। আপনাদের বাইবিটের যাদের অ্যাকাউন্ট আছে তারাও কিন্তু এই কার্ডটা অ্যাড করতে পারবেন। এই কার্ডটা দিয়ে কিন্তু সব প্রকারের কার্যক্রম বাংলাদেশে বসে আপনারা করতে পারবেন। সো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে এসে আমরা যদি এখান থেকে আমাদের ভিসা কার্ড এটার পরে ক্লিক করি, সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের দুইটা পারচেস কিন্তু কমপ্লিট হয়েছে এই ভিসা কার্ডটা দিয়ে। এটা সিটি ব্যাংকের একটা কার্ড। তো তো সিটি ব্যাংকের এই কার্ডটা দিয়ে আমি ডেইলি শপিং থেকে প্রথমে একটা পারচেস করেছিলাম একই দিনে, একটা পাঁচশো তিরানব্বই টাকার আর একটা হচ্ছে চারশো সাতাত্তর টাকা। তো আমি এটা যদি ক্লিক করি, ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটাল ট্রানজ্যাকশান ডিটেলস এখানে শো করতেছে, আমি কখন কয়টার সময় আমরা এটা পারচেস করেছিলাম। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে চলে আসার পরে এখন আপনারা যদি এই যে যে আদার্স যে দুইটা কার্ড আছে, এই কার্ড দুইটা যদি আপনারা যারা নিতে চাচ্ছেন বিশেষ করে, সো তারা কিন্তু ইচ্ছা করলে এই কার্ড দুটো নিয়ে নিতে পারবেন। তো কিভাবে নেবেন এটা সম্পর্কে ভিডিও অলরেডি বিস্তারিত কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখন এক্সট্রা ফিচারের কথা বলেছিলাম, এক্সট্রা ফিচারের জন্য আমি এখান থেকে অ্যাড অ্যাড টু ওয়ালেট এটার পরে ক্লিক করে দিব। অ্যাড টু ওয়ালেটের পরে ক্লিক করলে এখন দেখতে পাচ্ছেন এখানে এভরিথিং ইলস, এটার পরে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে এখন আমাদের কিউআর কোডটা স্ক্যান অন হয়ে যাবে ক্যামেরাটা। ক্যামেরাটা অন হলে আমরা যদি এই যে যে আমার একটা ড্রাইভিং লাইসেন্স রয়েছে এটা আমি নিয়ে নিতে চাচ্ছি, তো আমি এখানে ক্লিক করে আমি এখানে উপর থেকে ডান করে দিলাম। সো ডান করে দিলে এখন দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হয়ে এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটাল ডিটেলসটা, driving licence, licence number, expiry date সব কিছু চলে এসেছে। এখান থেকে আমি অ্যাড করে নিব, এটা অ্যাড।
সো আমি এখান থেকে এটা অ্যাড করে নিলাম। অ্যাড করে নিলে এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই গুগল ওয়ালেটে আমার ড্রাইভিং লাইসেন্সটা অ্যাড হয়ে গিয়েছে। আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসলে এখন দেখতে পাচ্ছেন এই যে যে উপরে ওয়ালেট আমাদের যে কার্ডগুলো ছিল এখানে শো করতেছিল, তো এই কার্ডগুলো এখানে শো করতেছে, প্লাস এই যে যে ড্রাইভিং লাইসেন্স এটা কিন্তু আমার এখানে চলে এসেছে। মানে আমার যদি কোনো কারণবশত আমার ড্রাইভিং লাইসেন্সটা নিতে আমি ভুলে যাই, তাহলে এই যে ড্রাইভিং লাইসেন্স এটার পরে আমি ক্লিক করলে আমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্সের ডিটেলসটা এখানে শো করবে। তো এটাও কিন্তু টেম্পোরারি আমরা কিন্তু যে কোনো জায়গায় শো করাতে পারবো যে আমার এটা ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশের অ্যাপ্রুভাল লাইসেন্স, এই যে issued date then expiry date সব কিছু শো করতেছে, দেন ড্রাইভিং লাইসেন্স নাম্বার এটাও শো করতেছে, আর উপরে বাংলাদেশ শো করতেছে, এর এখানে আমার নাম শো করতেছে, এভরিথিং সব কিছুই কিন্তু আছে। আর এটা কিন্তু আমাদের যে ড্রাইভিং লাইসেন্সের পিকচার সেটাও এখানে জমা রয়েছে। তো এভাবে কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্ট সেই ডকুমেন্টগুলোও কিন্তু এইটার ভিতরে অ্যাড করে নিতে পারবেন, আপনাদের যে গুগল ওয়ালেট আছে এটার পরে অ্যাড করে নিতে পারবেন। তো এরকমভাবে আপনাদের এনআইডি কার্ড, দেন গাড়ির লাইসেন্স সব কিছুই কিন্তু এই গুগল ওয়ালেটের ভিতরে অ্যাড করে নিতে পারবেন।
তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা সবাই বিস্তারিত বুঝতে পেরেছেন কিভাবে গুগল ওয়ালেটের এক্সট্রা ফিচারগুলো আপনারা ব্যবহার করবেন একদমই রিল্যাক্সে। যদি ভিডিওটা দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু কাজে এসে থাকে, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে সবার আগে, আর আপনারা সেই ভিডিওটা সময় অনুযায়ী দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। Good bye.